আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video of my channel. আজকে রিভিউ করছি one of the most viral sunscreen, যেটার নাম La Roshe-Posay। এটা একটা ফ্রান্সের ব্র্যান্ড সানস্ক্রিন এবং বাংলাদেশে খুব জনপ্রিয়। তো চলুন এটার দাম, কেমন কাজ করে, কতটুকু সান প্রোটেকশন দেয় এবং লাগালে কী কী সুবিধা আছে সেগুলো সম্পর্কে জেনে নিই। প্রথমেই প্যাকেজিংয়ের কথায় আসি। এটা একটা ছোট বটলের প্যাকেজিং, এছাড়া এটার বড় বটলও পাওয়া যায়, সেটা দেখতে অনেকটা এরকম। দুইটা কাইন্ড অফ সেম, তবে এখানে একটা ডিফারেন্স রয়েছে। যেমন এটা হচ্ছে 50+ SPF protection দিবে UVA থেকে, আর এটা 30+। সো অবভিয়াসলি 30+ মানে হচ্ছে একটু কম প্রোটেকশন, আর 50+ মানে হচ্ছে একদম হায়েস্ট লেভেল প্রোটেকশন। তবে আমাদের মাথায় রাখতে হবে বাংলাদেশের রোদ, বাংলাদেশের তীব্রতা, বাংলাদেশে UVA এর যতটুকু রশ্মি আমাদের সারফেস লেভেল পর্যন্ত আসে সেটা 30+ পর্যন্ত এনাফ যদি আমরা নর্মাল এলাকায় থাকি। তবে অবশ্যই বিচের আশেপাশে গেলে অবশ্যই highest level of SPF protection আমাদের দিতে হবে, সেটা হচ্ছে 50+। তখন আমরা 50+ সানস্ক্রিন ইউজ করব। তো এখন আসি La Roche-Posay। এটা কিন্তু কোনো আমাদের হোয়াইট কাস্ট দেয় না, এটা একদম সুন্দরভাবে স্কিনে মিশে যায়। তবে অবশ্যই শীত প্রধান দেশে এটা ইউজ করলে বেশি সুবিধা পাওয়া যায়। গরমকালে ইউজ করলে একটু গরম লাগতে পারে বা ঘাম হতে পারে, তবে সেটা একদমই মিনিমাল। সো ম্যাক্সিমাম মানুষ কিন্তু এটা ইউজ করছে এবং রেগুলার করছে, এবং এটা ইউজের পরে অনেকের মনে হয় যে সানস্ক্রিন দিলে তাদের স্কিন কালো হয়ে যাচ্ছে, এমন কোনো সমস্যা এখানে হয় না। এটা একটা ইনভিজিবল ফ্লুইড ফর্মুলা এবং এটার ভিতরে হাইলুরনিক অ্যাসিড সমৃদ্ধ, যার কারণে কিন্তু স্কিন হাইড্রেটেডও মনে হবে। এবং এটা একবার ইউজ করলে বারবার 2 ঘন্টা পর পর ইউজ করার কোনো দরকার নেই, যেহেতু এটা সম্পূর্ণ 8 ঘন্টা প্রোটেকশন দিয়ে থাকে। এবার দামের কথায় আসি, যেহেতু ফ্রান্সের ব্র্যান্ড এবং La Roche-Posay internationally অনেক রিকগনাইজড, যার কারণে কিন্তু এটার দাম একটু বেশি। আপনারা অনলাইনে চেক করে বা কোনো নিকটস্থ ব্র্যান্ডের দোকানে গিয়ে দেখতে পারেন, সেখানে দাম তারা এক একটা প্রোভাইডার যারা এজেন্সি এক দেশ থেকে আরেক দেশে আনা নেওয়া করেন তারা কম বেশি নিতে পারেন, সেটা সম্পূর্ণই মার্কেটে গিয়ে দেখতে পারেন। তবে অবশ্যই এটা 1000 থেকে 2000-এর ভিতরে হওয়ার কথা। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।